আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব হেলথ একটা ড্রিঙ্কসের ব্যাপারে, যেটা আমি বাসাতে বানিয়ে মানে রাতে তৈরি করি সকালে খাওয়ার জন্য। এটা ওভারনাইট একটা প্রিপারেশন নিয়ে নেয় নিজে নিজেই। তো এখানে আমি অ্যালকালাইন ওয়াটারের জন্য জাস্ট দুইটা জিনিস বা তিনটা জিনিস অ্যাড করি। যেহেতু আমি গাজর বা হচ্ছে ধনিয়া পাতা এগুলো দিই না, আমি জাস্ট শসা, লেবু আর হচ্ছে কিছু কিশমিশ দিই। আর সবথেকে মেন যে হচ্ছে চিয়া সিড, চিয়া সিডটা আমি কিছুদিন হলো খাওয়া শুরু করেছি, কারণ আমার ওয়েটটা একটু বেড়ে যাচ্ছে তাই। তো চিয়া সিডটা দিলে হয় কি, একটু ওয়েটটাও লুজ হয় এবং সব দিক থেকে অনেকটা বেনিফিট পাওয়া যায়। তো আমি এগুলো দেওয়ার পর এখানে 1 থেকে 2 চামচ চিয়া সিড দিব, কারণ চিয়া সিডটা তার 10 গুণ বেশি ফুলে যতটুকু দেওয়া হয়। তো এখানে যেহেতু অনেক কিছু দিই তার জন্য বেশি চিয়া সিড দিই না, যতটুকু প্রয়োজন ততটুকু দিয়ে এটা এখন ওভারনাইটের জন্য রেখে দিব। ও নিজে নিজেই এটা একটা ড্রিঙ্কস, খুব সুন্দর একটা হেলথ ড্রিঙ্কস তৈরি হয়ে যাবে। ও ওভারনাইট একটা মানে প্রিপারেশন নিয়ে নিজে নিজেই খুব সুন্দরভাবে তৈরি হয়ে যায়। তো আমি এখানে এইভাবে তৈরি করে রেখে দিলাম এবং এটা আমি সকালবেলাতে একদম খালি পেটে, মানে ঘুম থেকে উঠেই খেয়ে নেব। কিন্তু হ্যাঁ, এই ড্রিঙ্কসটা খাওয়ার পর যে শুধু এই ড্রিঙ্কসটাই খেতে হবে এমনটা না, তার 10-15 মিনিট পরে নর্মাল ওয়াটার খেতে হবে। কারণ হচ্ছে যেহেতু চিয়া সিডটা ফুলে যায়, যথেষ্ট পরিমাণে সকালেই ফুলে যাবে, পেটের মধ্যে গেলে ওটা আরও পানি দরকার, প্রয়োজন পড়ে। তো এটা খাওয়ার 10-15 মিনিট পর অবশ্যই একটু বেশি করে পানি খেয়ে নিতে হবে।